কোনো প্রকার দুধ জাল করার ঝামেলা ছাড়া আজকে তৈরি করব পারফেক্ট মজাদার ক্যারামেল ব্রেড পুডিং। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এই পুডিংটা ফেটে যাওয়া বা ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। প্রথম চেষ্টাতে আপনারা একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। নর্মাল পুডিংয়ের থেকে এই পুডিংটা তৈরি করা অনেক বেশি সহজ এবং খেতেও ভীষণ মজাদার। বাসায় দুই তিন পিস পাউরুটি অবশিষ্ট থাকলে এটা দিয়ে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। তৈরি করা খুবই সহজ, একদমই ঝামেলা নেই, ইনস্ট্যান্ট তৈরি করে নেওয়া যায়। কথা না বাড়িয়ে চলুন রেসিপি দেখে আসি। বিসমিল্লাহ। ফার্স্টেই ক্যারামেলটা তৈরি করে নিব। চুলায় একটি প্যানের মধ্যে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। কিছুক্ষণ অপেক্ষা করছি চিনিটা গলে ক্যারামেলের মধ্যে কালার আসা পর্যন্ত। যখন দেখবেন ঠিক এরকম কালার আসতে শুরু করেছে, ওই পর্যায়ে চুলার হিটটাকে একদমই লোতে করে দিয়ে অনবরত ক্যারামেলটা নেড়ে নিব যেন পুড়ে না যায়। আর সবসময় অবশ্যই চেষ্টা করবেন ননস্টিক পাত্রে ক্যারামেল তৈরি করার জন্য। আমার পছন্দ মতো একটা কালার চলে আসছে। এবার আমি ক্যারামেলটা চুলা থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে মোল্ডে ট্রান্সফার করে নিচ্ছি। আমি যে মোল্ডে পুডিংটা সেট করব ওই মোল্ডে সরাসরি ঢেলে নিচ্ছি এবং মোল্ডে দেওয়ার সঙ্গে সঙ্গে মোল্ডটিকে ঠিক এইভাবে ঘুরিয়ে মোল্ডের তলাতে ক্যারামেলটাকে খুব ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি। একদমই দেরি করা যাবে না, গরম থাকা অবস্থাতে এই কাজটি করতে হবে। এবং ক্যারামেলটা গরম থাকা অবস্থাতে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কালো কিশমিশ। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার স্কিপও করতে পারেন। আমি একটু দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি। কিশমিশগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে বসিয়ে দিয়েছি। এবারে মোলটিকে এক সাইডে রেখে দিচ্ছি এগুলো সেট হওয়ার জন্য। এখানে নিচ্ছি তিন পিস পাউরুটি। আপনারা পাউরুটিটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এবারে পাউরুটিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় টুকরো করে কেটে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। আর আপনারা চাইলে পাউরুটির সাইডের ব্রাউন অংশগুলো কেটে বাদ দিতে পারেন, তবে আমি বাদ দিচ্ছি না, সব সহই তৈরি করব। এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। অন্য একটি মিক্সিং বলে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম। দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। আমার কাছে এই মিষ্টিটা একদম পারফেক্ট লেগেছে, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। ফ্লেভারের জন্য দিলাম এক চা চামচ ভ্যানিলা এসেন্স, এতে করে আর ডিমের গন্ধ লাগবে না। এবার একটি হুইস্ক দিয়ে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা যেন খুব ভালোভাবে গলে যায় ততক্ষণ পর্যন্ত ফেটিয়ে নিতে হবে, তবে অনেক বেশি ফেটিয়ে ডিমের মধ্যে ফোম তৈরি করা যাবে না। এবার ডিমের মিশ্রণটিকেও এক সাইডে রেখে দিচ্ছি। অন্য একটি জারের মধ্যে নিচ্ছি দেড় কাপ কুসুম গরম পানি। আজকের পুডিংটা আমি গুঁড়া দুধ দিয়ে তৈরি করব, যার কারণে দুধ জাল করার কোনো ঝামেলা নেই, ইনস্ট্যান্ট এই পুডিংটা তৈরি করা যায়। দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। এবার একটি হুইস্ক দিয়ে গুঁড়া দুধটা পানির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে গুঁড়া দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা ডিমের মিশ্রণের মধ্যে। আবারও হুইস্ক দিয়ে নেড়ে চেড়ে ডিম এবং দুধের মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
পুডিংয়ের মিশ্রণ রেডি হয়ে গিয়েছে। এদিকে যে ক্যারামেলটা সেট হতে রেখেছিলাম সেটা কিন্তু অলরেডি খুব ভালোভাবে সেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার হাতের আঙুলে কিন্তু একটুও লেগে আসছে না। এবারে পাউরুটির টুকরোগুলোকে সরাসরি আমি এই মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছি পাউরুটি আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এবার একটি স্ট্রেনারে দুধের এবং ডিমের মিশ্রণটাকে আমি ছেঁকে সরাসরি মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। এই মিশ্রণটা অবশ্যই ছেঁকে দিতে হবে, তাহলে পুডিংটা অনেক বেশি সফট হবে, এর মধ্যে ডিমের কোনো লাম্পস থাকবে না। এবার একটি চামচের সাহায্যে পাউরুটির টুকরোগুলোকে ডিম দুধের মিশ্রণের মধ্যে এভাবে চেপে চেপে দিচ্ছি। এতে করে পাউরুটির টুকরোগুলো অনেক বেশি সফট হবে এবং সব কিছু মিলিয়ে সমান একটি লেয়ার তৈরি হবে। এবারে চলে যাচ্ছি চুলাতে। একটি প্যানের মধ্যে দুই কাপ পরিমাণে পানি দিয়েছি। পানির মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি পুডিংয়ের মোল্ডটি। মোল্ডের যদি ঢাকনা থাকে তাহলে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, এছাড়াও ফয়েল পেপার দিয়ে মুখটা বন্ধ করে দিতে পারেন। তবে আমি আলাদা একটি ঢাকনা দিয়ে মোল্ডটিকে ঢেকে দিয়ে উপরে প্যানের ঢাকনা দিয়েও ঢেকে দিয়ে পুডিংটিকে ভাপিয়ে নিচ্ছি পঁচিশ থেকে ত্রিশ মিনিট। ফিরে আসলাম প্রায় পঁচিশ থেকে ত্রিশ মিনিট পরে। এবারে আমি পুডিংটাকে চেক করে নিচ্ছি পুডিংটা হয়েছে কি না। একটি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি, টুথপিক একদম ক্লিন আসছে, তার মানে পুডিংটা অলরেডি খুব ভালোভাবে স্টিম করা হয়ে গেছে। এবারে পুডিংয়ের মোল্ডটি নামিয়ে নর্মাল ফ্রিজে দুই ঘন্টার জন্য রেখে ঠান্ডা করে নিয়েছি। এরপরে আমি পুডিংটিকে মোল্ড আউট করে নিচ্ছি। মোল্ড আউট করার আগে একটি নাইফের সাহায্যে পুডিংটিকে মোল্ডের চার সাইড থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এতে করে পুডিংটা মোল্ড আউট করার সময় ভেঙে বা ফেটে যাবে না। এবার একটি প্লেটে আমি ঠিক এইভাবে মোল্ড আউট করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পারছেন পুডিংটা কত বেশি লোভনীয় এবং আকর্ষণীয় হয়েছে। একদমই ডিফারেন্ট একটা লুক চলে আসছে, যা দেখতে খুবই বেশি আকর্ষণীয়। এবারে পুডিংটা আমি আপনাদের সঙ্গে কেটে শেয়ার করছি। নর্মাল ডিম দুধের পুডিং তো অনেক খেয়েছেন, তবে ডিফারেন্টভাবে এই ব্রেড পুডিংটা একবার বানিয়ে দেখুন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যে কোনো স্পেশাল ওকেশনেও যদি আপনারা এটা বানিয়ে সার্ভ করেন, সবাই দেখবেন এটার দিকেই তাকিয়ে থাকবে। পুডিংটা কত পারফেক্টলি জমেছে আপনারা তো দেখেই বুঝে গেছেন। এই পুডিংটা ফেটে যাওয়া বা ভেঙে যাওয়ার কোনো চান্স নেই। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।